কেন এত বেইমানি করেন বলেন আমার সাথে? কেন এত দুষ্টামি করেন আমার সাথে? কেন? আমি কি মেয়ে কি ভালো না? আমি কি খারাপ?
না না
একটা ভাইরাল করলে আপনারা লক্ষ লক্ষ টাকা কামাই করেন। কালো কালো মেয়েদের পছন্দ করে না, পাবলিক পছন্দ করে না, কালো মেয়েদের আরো মেরে ফেলতে চায়। কেন? আমরা আল্লাহ আল্লাহ কোরআন শরীফের আয়াত কালো বানাই নাই। এই মেয়ে কি, এই মেয়েরে দেখছেন?
না
হ্যাঁ, কোনোদিনই দেখেন নাই?
না, কোথাও দেখি নাই।
সারা বিশ্বের ভাইরাল একটা মেয়ে এটা।
তাই?
হ্যাঁ, আমার পাঁচশো টাকা দিয়ে যান ভাইয়া। দরদি ভাই, দেখ তোর আমি পায়ে ধরি, তুই আমার বড় ভাই, দেখ ভাই আমার দে পাঁচশো টাকা দে ভাই। বাবা সময় বেশি নাই রে আমার, সঙ্গে আমার কেহই নাই রে। ভালোবাসি যারে আমি, সে দিল পালাইয়া, মনে আঘাত দিয়া রে। আরে আজকে ভালোবাসা হবে না, আরে ও বেঈমান পাখি রে, আজ কাল হোক তোর আমার সাথে দেখা হবে মরণে। তোমরা দেখো এই পাগল রে, আরে ও জীবন যাইও না চলিয়া রে। আজকে ভালো বাসায় আমি খেলবো তোদের সাথে, আজকে ভালো বাসা খেলবো তোদের এর সাথে। আউযুবিল্লাহি মিনাশ শয়তানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা এখন মায়ের একটা গজল গাবো, শুনবেন আপনারাও? শুনবেন দর্শকরা? শুনে কি আমাকে টাকা দিবেন আপনারা? আহা, সাদা কাপড় পরাইয়া খাটের উপর শুয়াইয়া মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসবে হে বাসা ফিরিয়া। ছেলে যদি কোথাও যায় বাবার মনে শান্তি নাই, কখন আসবে বাসা ফিরিয়া। আর কারে ডাকুম মামা বলে মাই যদি মরে যাই রে চলে, কারে ডাকুম মামা বলে মাই যদি মরে যাই রে চলে, কে বলবে খাইছ রে তোমরা ও রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, নয়ন বৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি।
বাহ, সুন্দর, চমৎকার, চমৎকার গান। আপনার নাম কি?
আমার নাম মোসাম্মদ মৌসুমী আক্তার।
গাবতলী হাটে কি আপনি আহ, সবসময় আসেন?
না, আমি আজ কালকে রাত্রে আইছিলাম আর এখন আইছি। বাবারে, আমার একটা বাড়ি নাই, জায়গা নাই, ঘর নাই, আমি কই থাকবো বাবা? তোমরা যদি একটু সহযোগিতা করো বাবা, তাহলে আমি পাবো তোমাদের সহযোগিতা।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি জেলা ফরিদপুর, থানা সদরপুর, গ্রামের নাম চরচাঁদপুর বাজারকান্দি।
বাবা মা আছে?
হ্যাঁ, বাপ মা আছে, পরের জায়গায় থাকে, কাইজে ঝগড়া সমানেই লাগতেছে। আমার মা বলছে তুই পাগল হয়েছিস, দেখনি একটা কিছু করতে পারিস। তা আমি কি পারবো বাবা?
মানে আপনি কি ঢাকা আসছেন এই জন্য কিছু করার জন্য?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি এই চোদ্দ বছরের রানিংয়ে চলতেছি।
কতদিন যাবত আসছেন ঢাকায়? চোদ্দ বছর ধরে ঢাকায় আসছেন, কি করছেন এতদিন?
হ্যাঁ, কিছুই করি নাই, বাদামের মতো লেমায় বইসে বইসে মানুষের গান শুনছি, মুখে গান শুনছি, ওর মুখে বলতেছি।
থাকেন কই?
মিরপুর শাহ আলী বাবার দরবারে।
আচ্ছা আচ্ছা, ওই জায়গায় বাবা যা খাইতে দেয় তাই খান নাকি?
হ্যাঁ বাবা,
আর যা গান টান গাইয়া যা পান ওইটা দিয়ে আপনার দিন চলতেছে?
হ্যাঁ বাবা।
আচ্ছা,
দেখেন বাবা, আপনারা ভাইরাল হইয়া আপনারাই টাকা কামান, কিন্তু আমাদের একটা টাকাও দেন না। কেন এত বেইমানি করেন বলেন আমার সাথে? কেন এত দুষ্টামি করেন আমার সাথে? কেন? আমি কি মেয়ে কি ভালো না? আমি কি খারাপ?
না না, কত লক্ষ্মী একটা মেয়ে।
তাহলে আপনারা আমাকে কেন টাকা দিচ্ছেন না?
হ্যাঁ,
আপনারা সব টাকা কামাই করেন, আমাকে কি দেন বলেন? বলেন আপনি এখন কত?
আমরা আমরা সব থেকে কামাই করি, এটা কে বললো?
হ্যাঁ, কে বললো? আপনারা আমার কারো কথা আমি শুনি না, ঠিক আছে?
হ্যাঁ,
আপনারা একটা টাচ মোবাইল একটা ভাইরাল করলেই আপনারা লক্ষ লক্ষ টাকা কামাই করেন।
ও এটাই ধারণা যে ভাইরাল হইলে লক্ষ লক্ষ টাকা, এটা ভুল ধারণা আপু।
হ্যাঁ, কেন ভাইয়া?
টাকা পাওয়া যায় কিন্তু লক্ষ লক্ষ অনেক টাকা পাওয়া যায় না, কিছু টাকা পাওয়া যায়।
ভাইয়া
আর সবচেয়ে বড় ব্যাপার হলো পরিচিতিটা, দেশের মানুষের কাছে পরিচিতি এই পাওয়ার ভিতরে। কিন্তু ওই যে সবাই ভাবে যে অনেক টাকা হয়তো বা যারা ভিডিও করে পায়, আসলে ব্যাপারটা ওরকম না, বুঝতে পারছি?
ভাইয়া শুন, ভাইয়া শুনেন, আমি এসি গরিবের মেয়ে, আমি এসি গরিবের মেয়ে, কালো।
হ্যাঁ, আমাদের আমাদের সমাজের বোন
আমাদের কালো কালো মেয়েদের পছন্দ করে না, পাবলিক পছন্দ করে না, কালো মেয়েদের আরো মেরে ফেলতে চায়। কেন? আমরা আল্লাহ আল্লাহ কোরআন শরীফের আয়াত কালো বানাই নাই, তাই মেয়েদের রঙই কালো বানাইছে আল্লাহ।
অবশ্যই।
হ্যাঁ, তা আপনারা যদি এটা যদি শেয়ার করেন, কমেন্টস করেন এবং আমার একটু সাহায্য করেন।
না, সব ঠিক ঠিক কথা সব। ভাই, আপনার সাহায্যের জন্য আপনার কি নাম্বার আছে?
হ্যাঁ আছে
ফোন নাম্বার আছে? ফোন নাম্বার আছে?
আছে।
কেউ যদি ভিডিও দেখে আপনাকে সাহায্য করতে চায়, আপনার নাম্বারটা দিয়ে দেন, আপনাকে সাহায্য করবে।
বাইরে আমার মোবাইলটা আলাই আড়াই ফেলাইছে। আমার একটা মোবাইল, আমার একটা মোবাইল কিনে দিতে পারবেন আপনি?
না, আমরা তো এখন আমাদের কাছে ওরকম অ্যাবিলিটি নাই যে আপনার একটা মোবাইল।
না, একটা একটা টাচ বাটন।
আচ্ছা, আমরা ভবিষ্যতে হয়তো বা চেষ্টা করব, যেহেতু আপনার ভিডিও আজকে করলাম।
শুনেন শুনেন ভাই, আপনারা কত এ মেয়ে কি এ মেয়েরে দেখছেন?
না
হ্যাঁ, কোনোদিনই দেখেন নাই?
না, কোথাও দেখি নাই।
সারা বিশ্বের ভাইরাল একটা মেয়ে এটা।
তাই?
হ্যাঁ, পদ্মা সেতুতে নদীতে ঝাঁপ দিচ্ছিল সেখানে।
আচ্ছা আচ্ছা, আপনার সেই
হ্যাঁ, আমি আমার শেখ হাসিনা কি দিল, কি পাইলাম?
কি দিছে কি দিছে?
আমি তো কিছুই পাইলাম না। আমার বাড়ি দিছে, গাড়ি দিছে, টাকা দিছে, এটি কার আন্ডালে দিল, কেডা খাইলো কোন? এখন উত্তর দেন আমার।
না, আমরা তো এই ব্যাপারে আসলে কিছুই জানি না। আর ঝাঁপ দিতে গেছিলেন কেন পদ্মা নদীতে?
আমি মরতে গেছিলাম শেখ হাসিনার জন্য। আমি বলছি বোন আমাকে গুলি করে মেরে ফেলো। ওই যে স্টেজ, এই যে আমি,
মাইকটা ধরেন সামনে।
ওই যে ওই যে ওই যে স্টেজ, এই যে আমি পানির ভিতরে। আমারে সাহায্য করে তিন তিনটা স্প্রিং বোট নিছে, ব্রিজ থেকে লাফ দিছি।
তাই
মরার ভয় করি নাই, মরে তো যাবই যা।
পরে বাঁচাইলো কারা?
পুলিশরা, প্রশাসনরা।
পরে
পরে কি আমারে, আমি তো তখন অজ্ঞান হয়ে পড়ে রইছি। শেখ হাসিনা কার কাছে কি দিয়ে গেছে তারাই খাইছে, কিন্তু আমার কাছে এন্তমা কিছুই যায় নাই। না, আমারে আপনারা একটু সাহায্য করেন না ভাই।
বন্ধুরা, এই যে আপুটি খুব চমৎকার দুইটা গান কিন্তু আমাদের শোনালো। গাবতলী হাটে কিন্তু ভিডিও করতে এসে আপুর সাথে দেখা হয়ে গেল। সাহায্যের জন্য আবেদন করছে দেশবাসীর কাছে, মোবাইল নাম্বার নাই। যারা মিরপুরের আশেপাশে আছেন, আপু কিন্তু শাহ আলী বাবার মাজারে সবসময় পাওয়া যায় নাকি আপনাকে? নামটা কি যেন বলছিলেন? মৌসুমী আক্তার। যারা মানবিক দৃষ্টিকোণ থেকে আপুকে সাহায্য সহযোগিতা করতে চান তারা কিন্তু চাইলে শাহ আলী বাবার মাজারে গেলে কিন্তু পেয়ে যাবেন। আর পথে ঘাটে যদি দেখা হয়ে যায় অবশ্যই আপুকে কিছু না কিছু সাহায্য সহযোগিতা করবেন। তো বন্ধুরা, ভিডিও এই পর্যন্তই। অনেকেই চলে আসছে গাবতলী হাটের।
ভাইয়া, আমার কিছু দিক দিয়ে যাইতে হবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, তো বন্ধুরা সেই পথ
দেন, আমি গরিব মানুষ, আমি কি করে খাই জানেন?
আচ্ছা আচ্ছা,
আমি ভিক্ষা করে ভিক্ষা খাই ভাই। আমার পেটে ভাত নাই, পেটে ভাত ধরে না। আমি ওরা রাত্রে উষ্টা খাইতেছি, ওরা তো পিতার বাড়ি খাইতেছি। কেন ভাই? আমার কপাল কি খারাপ ভাই? আমার নসিব কি খারাপ?
না ভালো হবে অবশ্যই, আল্লাহ পাক সবার কপালে ভালো রাখছে, ভালো চায়।
বিশ টাকা নেব না ভাই, আমার পাঁচশো টাকা দিয়ে যান ভাইয়া। দরদি ভাই, দেখ তোর আমি পায়ে ধরি, তুই আমার বড় ভাই, দেখ ভাই আমার দে পাঁচশো টাকা দে ভাই, তোর ভালো হবে ইনশাআল্লাহ, তোর ভালো হবে ভাই।
আচ্ছা, না টাকা তো আসলে থাকতে হবে। আপনার সাথে যে আজকে দেখা হবে এটা তো আমরা জানতাম না। যদি জানতাম তাহলে তো অবশ্যই আপনার জন্য নিয়ে আসতাম, বুঝেন নাই? আমরা তো আসছি, ধরেন আপনার সাথে দেখা হবে এটা কি আমরা জানতাম? যাই হোক বন্ধুরা, বলে দিলাম যারা আপুটি খুবই অসহায়, হতদরিদ্র মানুষ, একদম খুব কষ্টে দিন যাপন করছে, যারা আপুটিকে সাহায্য সহযোগিতা করতে চান অবশ্যই মিরপুরের আশেপাশে যারা আছেন বিত্তবান লোকেরা, তারা কিন্তু আপুটিকে সহযোগিতা করবে। এই যে
আছে আছে, সব আছে, বাড়ি ঘর, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সবই আছে।
আরে না রে ভাই।
সাহায্য সহযোগিতা করতেছে আপুটিকে। যাক, আমরা তার জন্য দোয়া করি, তার মঙ্গল কামনা করি, সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।